বাজারে গেলে, বাজার এমনি জায়গার মধ্যে সর্বোত্তম জায়গা মসজিদ, নিকৃষ্ট জায়গা বাজার। কিন্তু বাজারে না গিয়ে তো উপায় নাই, বাজারে যেতে হবে। কেউ ব্যবসা করার জন্য যাবে, কেউ সদাই করার জন্য যাবে, বাজারে যেতে হবে। আল্লাহর হাবিব বলল, বাজারে গেলে সেখানে তোমরা যদি এই দোয়া পড়ো, তাহলে 10 লক্ষ নেকি আল্লাহ তোমার আমলনামায় দিবে এবং তোমার হাতে আল্লাহ বরকত দিবে। ব্যবসায়ীরা এই দোয়া পড়লে তাদের হাতে আল্লাহ বরকত দিবে। সবাই বলো সুবহানাল্লাহ। তিরমিজি শরীফে এই হাদিসে পাক আছে। আল্লাহর হাবিব বললেন, لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير। এই দোয়া যারা ব্যবসা করতে যায় এবং আমরা যারা সদাই করতে যাই, ক্রয় করতে যাই, সবাই যখন এই দোয়া পড়বে, আল্লাহর হাবিব বললেন, كتب الله له ألف ألف حسنة, তাকে 10 লক্ষ নেকি আল্লাহ দান করবে। ومحا عنه ألف ألف سيئة, 10 লক্ষ গুনাহ, গুনাহ বলতে সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ورفع له ألف ألف درجة, আল্লাহ তাকে 10 লক্ষ দরজাত আল্লাহ তার বুলন্দ করবে। সবাই বলো সুবহানাল্লাহ। সবখানে দোয়া আছে, মুমিনের জীবনে সব জায়গায় দোয়া, সব জায়গায় দোয়া। তো এই দোয়ার একটা আদব হচ্ছে হাত তোলা। যেখানে হাত তোলা যায় সেখানে তুলবো আর কি। যেখানে বাজারে সাজারে কি এখানে হাত তুলে দোয়া করবে না? তো মসজিদে কি হাত তোলা যাবে না? কি বলেন? তো বাথরুমে ঢুকলেও দোয়া, বের হতেও দোয়া, তো সেখানে কি হাত তুলে দোয়া করবে? আরো বহু জায়গা আছে যেখানে হাত তোলা যাবে না, তো মসজিদে হাত তোলা যাবে না? এখান থেকে আর উত্তম জায়গা কোথায় হাত তোলার জন্য? দোয়া সব জায়গায় আছে, হাত তোলা সব জায়গায় নেই। হাত তোলা সব জায়গায় নেই। যেখানে হাত তোলার পরিবেশ আছে, আল্লাহর হাবিব তুলেছেন, সাহাবায়ে কেরাম তুলেছেন, হ্যাঁ, সেখানে আমরা তুলব। সব জায়গায় দোয়া পড়া সব জায়গায় আছে, হাত তোলা সব জায়গায় নাই। যেখানে নিষিদ্ধ সেখানে তুলব না। এখানে তো আর নিষিদ্ধ নয়, এখানে অবশ্যই তুলব, হাত তুলব, এখানে তুলতে হবে, এখানে হাত তুলব, যেখানে নিষিদ্ধ সেখানে তুলব না। সুতরাং আল্লাহ ওটার সাথে এখানে তুলনা দেব না, ওটার সাথে এখানে তুলনা দেব না। কেন আমি তুলনা দেব? বলে যে বাথরুমেও ঢোকার সময় দোয়া পড়ে, তো সেখানেও কি হাত তুলবে?
তো কোনো হুজুর যদি, কোনো আলেম স্কলার যদি বলে, তো এই মসজিদে তুলতে হলে নাউজুবিল্লাহ বাথরুমে ঢোকার সময় তুলতে হবে, আস্তাগফিরুল্লাহ, এরকমও বলতেছে। তো এদের মাথায় কি ঢুকছে খোদাই জানে। ওকার সাথে একার সাথে কোনো তুলনা আছে? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপরে মজবুতি দান করুন, আমিন। এই ফেতনার সময়ে আমরা যেন সঠিক রাস্তায় আল্লাহ যেন আমাদেরকে রাখে, ইমান ইসলামের উপর রাখে, ইমানের সাথে যেন আল্লাহ তলব করে। আল্লাহ পাকের দরবার সেই দোয়া আমরা সবসময় করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তৌফিক দান করুন, আমিন।